সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন সফলতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন উদ্যোগগুলোকে তুলে আনতে চাই আপনাদের জন্য। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে এনেছি। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে মাটি ও মানুষ আপনাদের জন্য, আপনাদের খাদ্য নিরাপত্তার কথা ভেবে Bangladesh এর কৃষি অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবার অভিপ্রায়ে Bangladesh এর কৃষকদের যে নানামুখী উদ্যোগ, সেই উদ্যোগগুলোর কথাই তুলে ধরে এই অনুষ্ঠানের মাধ্যমে। আমাদের কৃষকদের সফলতা যেমন আছে, সেই সফলতার পেছনে লুকিয়ে আছে অনেক চ্যালেঞ্জ। তাদের অনেক কথা রয়েছে, অনেক জানা অজানার গ্যাপ বা শূন্যতা রয়েছে, যে শূন্যতার কারণে যা পূরণ করা সম্ভব হলে আমাদের কৃষকরা লাভবান হতে পারেন, আমাদের কৃষি অর্থনীতি লাভবান হতে পারে। সেই অভিপ্রায় থেকে এই প্রচণ্ড শীতের সময়ে আমরা এসেছি ঢাকার পাশেই সাভার উপজেলায়। সাভার উপজেলার ধামসোনা ইউনিয়নের বাঁশবাড়ি গ্রাম থেকে আমরা কথা বলছি। এখানে একটি কৃষকের পোলট্রি খামারে আমরা এখানে এসেছি। আপনারা জানেন যে Bangladesh এর মানুষের যে খাদ্যের প্রোটিনের যে যোগান, সেই প্রোটিনের যোগান দেবার ক্ষেত্রে পোলট্রি সবচেয়ে বড় ভূমিকা রাখে। আমাদের মুরগি শিল্প যদি এক কথায় আমরা বলি, তাহলে সেই মুরগি শিল্পের একটা বড় যোগান আসছে। বিশেষ করে এখন যে সাধারণ মানুষ মূল্যের কথা বিবেচনা করে যদি আমরা বলি, তাদের নির্ভরশীলতা অনেক বেশি হচ্ছে পোলট্রির উপরে। অনেক চাষি রয়েছে Bangladesh এ, বিশেষ করে এই শীতের সময়ে অনেক চাষি তারা তাদের খামার বন্ধ রাখতে বাধ্য হন। তারা প্রচণ্ড শীতে পোলট্রি মারা যায়, আমাদের মুরগি শিল্প ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু একটু যদি সচেতন হওয়া যায়, একটু যদি আমরা সরকারের যে প্রাণী সম্পদ বিভাগ রয়েছে বা সংশ্লিষ্ট অভিজ্ঞ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের সহায়তা যদি আমরা নেই, তাহলে পরে কিন্তু এই চ্যালেঞ্জকে মোকাবেলা করে আমরা আমাদের যে কৃষি খামারি ভাইয়েরা আছেন, যে উদ্যোক্তা ভাইয়েরা আছেন, তারা তাদের উদ্যোগগুলোকে টিকিয়ে রাখতে পারেন। আজকে এই খামারে আমরা সেই কথাগুলি আপনাদেরকে তুলে ধরবো। বিশেষ করে প্রচণ্ড শীতে আমাদের পোলট্রি শিল্পের ম্যানেজমেন্টটা কেমন হওয়া উচিত, ছোট ছোট খামারিরা তারা কিভাবে তাদের খামারকে ব্যবস্থাবদ্ধ করবেন, তাদের ছোট ছোট ভুল কোথায় হচ্ছে কিংবা তাদের সব ভালো অনুশীলনগুলো কোথায়, সেগুলো সম্পর্কে আজকে একটি প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শীতকালে খামারের ব্যবস্থাপনা, বিশেষ করে পোলট্রি খামারের ব্যবস্থাপনা কি হবে সেই বিষয়ে আমরা এখন কথা শুনব সাভার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শওকত আলীর কাছে। তিনি আমাদেরকে বলবেন যে খামারিদের এই সময়কালে, বিশেষ করে শীতের এই প্রচণ্ড শীতের এই সময়টাতে কি করে খামার ব্যবস্থাপনা করা উচিত, যা করলে খামারিরা তাদের ক্ষতির হাত থেকে বাঁচবেন কিংবা পক্ষান্তরে বলা চলে তারা লাভবান হবেন। ডাক্তার মোহাম্মদ শওকত আলী, আপনাকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি মাটি ও মানুষের পক্ষ থেকে।
জি, আপনাদেরকেও অভিনন্দন এবং শুভেচ্ছা আমাদের এই সাভার উপজেলাকে সিলেক্ট করার জন্য।
জি, সাভার তো আমাদের খাবারের যে একটা বড় যোগান, বিশেষ করে আমিষের যে সোর্স, সেটা তো সাভার থেকেই যায়, এই পার্শ্ববর্তী অঞ্চলগুলো থেকে, পার্শ্ববর্তী অঞ্চলগুলো থেকে যে যায়।
জি, পার্শ্ববর্তী অঞ্চলে সাভার থেকে যায়।
তো এইখানে এই শীতকালে খামারিরা, বিশেষ করে শুধু সাভার নয়, সারা Bangladesh এই শীতকালে তো খামারিরা তাদের খামার অনেকে বন্ধ করে দেন, তারা জানেন না কি করতে হবে। কিন্তু যদি তারা জানতেন তাহলে, বা সঠিক নিয়মটি জানতেন, তাহলে তো তারা লাভবান হতে পারতেন। কি মনে হয় আপনার?
জি, তা তো অবশ্যই। আপনার শীতকালে আমাদের ম্যানেজমেন্টের উপর গুরুত্ব দিতে হবে, যেহেতু এখানে তাপমাত্রা কমে যাচ্ছে এবং আমাদের অ্যানিমেলগুলা আপনার ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যায় ভুগতে পারে। সেজন্য আমাদেরকে আমাদের শীতকালের ম্যানেজমেন্টটা টোটালি ডিফারেন্ট হইতে হবে। এবং আমাদের যেখানে আমরা একটা ব্রয়লার খামারে আসছি, ব্রয়লার খামারে আমরা দেখতে পাচ্ছি যে পর্দা ফেলে দিয়ে রাখছে, একটা পলিথিন দিয়ে একটা পর্দা বানাইছে, তার উপরে আর একটা কাপড়ের পর্দা দিয়েছে এবং কিছু জায়গা আবার ফাঁকাও আছে।
পর্দা, হ্যাঁ,
কারণ আপনার একদম পুরো পর্দা দিয়ে ঢেকে দিলে সাফোকেশন হবে, অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে এবং আমার বার্ডগুলা অসুস্থ হয়ে যাবে। এর পাশাপাশি আমাদেরকে এই প্রচণ্ড ঠান্ডাতে দেখেন আপনি লাইট জ্বালায় রাখছে এবং তারপরেও কিন্তু দেখেন যে লাইটের নিচে এসে আমার বার্ডগুলা বসে আছে।
হুম,
তার মানে যেই তাপমাত্রা থাকার কথা তার চেয়েও কিন্তু একটু কম আছে, কিন্তু তারপরেও এটা অনেক খামারের চেয়ে এটা ভালো। এবং যখন আপনার আমার বার্ডগুলো চারোদিকে সমানভাবে থাকবে সেটা অনেক বেটার থাকতো। এবং আমরা যে পানিটা দিব সে পানিটা যদি আমরা ডাইরেক্ট ডিপ টিউবওয়েল থেকে তুলে এনে দিই তাহলে পানিটা গরম থাকবে, আর যদি পানিটা ট্যাঙ্কির পানি হয় অনেকক্ষণ জমে থাকে তাহলে ঠান্ডা থাকবে এবং ওই পানিটা খাওয়ালে আমার বার্ডের সমস্যা হওয়ার সম্ভাবনা। আমাদের যদি গিজার থাকে অথবা গরম করে দেওয়ার সুবিধা থাকে, যদি এটা একজন প্রান্তিক খামারি হিসেবে অনেক কঠিন, তার জন্য এটার কস্টিং বেড়ে যাবে। আবার এন্ড প্রোডাক্ট যেটা আছে, এন্ড প্রোডাক্টের দামের সাথেও আমাদের ম্যানেজমেন্টটা ভ্যারি করে। যদি এন্ড প্রোডাক্টের দাম ভালো পায় তখন খামারি কিন্তু আমার বেশি ইনপুট দেওয়ার চেষ্টা করবে, আউটপুট ভালো হলে ইনপুট ভালো দিবে। এবং তারপরে দেখেন ওনার খামারটা এই যে এখানে যে লিটারটা ইউজ করেছে উনি, ধানের তুষ ইউজ করেছে। এবং আমরা যদি একটু দেখাই যে এই লিটারটা দেখেন, আমরা যদি হাতে চাপ দিয়ে ছেড়ে দিই, দেখেন ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, এবং এটা ভিজা না অত, এবং এটা ঠিক আছে।
হুম হুম।
তার মানে ওনার ম্যানেজমেন্ট অনেক বেটার অনেক খামারের চেয়ে। এবং দেখেন কোনো বার্ডের কিন্তু কোনো রকমের আমরা শারীরিক অসুস্থতা দেখতে পাচ্ছি না, খালি একটু শীতের কারণে একটু তাপমাত্রা কম, যার জন্য এটা একটা পরবর্তীতে সমস্যা হতে পারে। এই জন্য আমরা ওনাকে বলবো যাতে যদি সুযোগ থাকে ওনার আর একটু তাপমাত্রা যদি বাড়াইতে পারে এই খামারটা, তাহলে আরও বেটার হবে। তাহলে আমার বার্ডগুলা খাবে এবং ঘুরে বেড়াবে চারিদিকে। এবং ওনার পানির পাত্র এবং খাবার পাত্র দেখেন, একটা খাবার পাত্র একটা পানির পাত্র, এইভাবেই দিলে যখনই খাবে খেয়ে সাথে সাথে সে পানি খেতে পারবে। আর এই ওনার এই যে দেখেন এই হোভারটা জ্বলতেছে, ওইটা জ্বলতেছে না, ওইটার নিচে লাইটটা যদি জ্বালায় দিত তাহলে আরও ভালো হতো, আর একটু গরম থাকতো রুমটা। এবং শীতকালে আমাদের তাপমাত্রা ম্যানেজ করাটা একটা বিশাল আমাদের জন্য চ্যালেঞ্জ।
রুমের ভেতরে এই সময়কালে তাপমাত্রাটা, আদর্শ তাপমাত্রা কত থেকে কত হওয়া উচিত?
আসলে পোলট্রির তো তাপমাত্রা আপনার আমরা জানি যে 36 বা 38 ডিগ্রি এরকম থাকে। এখন যেহেতু বাইরের তাপমাত্রা অনেক কম থাকে, সেহেতু এটা ধরে রাখা খুব টাফ। তারপরে আমরা চেষ্টা করব যে যতটুক আমাদের অ্যাবিলিটি আছে, হ্যাঁ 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 আমরা 30-এর উপরে ওঠার চেষ্টা করবো।
অন্তত 25-এর কাছাকাছি, 25 থেকে 30-এর মধ্যে, 30-এর উপরে।
এবং একটা থার্মোমিটার থাকলে ভালো হতো, এটাতে একটা থার্মোমিটার থাকলে আমরা দেখতে পারতাম যে এটা তাপমাত্রাটা বর্তমানে কত আছে।
আচ্ছা, এই মুহূর্তে কত আছে?
অথবা আপনাদের ডিজিটাল থার্মোমিটারও আছে, এটা যদি উনি একটা রাখতেন তাহলে ভালো হতো। আবার এই যে খাবারের বস্তা রাখছেন, খামারে রাখছে, এটা রাখা যাবে না, এটা আলাদা একটা জায়গায় রাখতে হবে, এটা কন্টামিনেশন হতে পারে এখানে। আর এইটা মিলে সামগ্রিকভাবে একটা প্রান্তিক খামার হিসাবে উনি মোটামুটি ভালো খামার, এবং ওনার রেকর্ড হচ্ছে উনি মোটামুটি যদি মর্টালিটি একটা রিজনেবল লেভেলে থাকে উনি মোটামুটি লাভ করতে পারেন আর কি।
আপনার কথা থেকে আমি যেটা বুঝতে পারলাম যে অবকাঠামোগত যে সুরক্ষা, যাতে ঠান্ডা বাতাসটা ভেতরে প্রবেশ না করে সেটাও যেমন খেয়াল রাখতে হবে, আবার একই সাথে ঘরের ভেতরে যে উৎপাদিত গ্যাস সেটা যাতে বেরোতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা। এবং আপনার রুমের তাপমাত্রাটা, এটা চাষি ভাইদের উচিত একটা স্কেল দিয়ে দেখা এবং তার কত তাপমাত্রা থাকছে সেটা নিশ্চিত করা।
হ্যাঁ অবশ্যই। এবং এটা দিনের বেলা তো উনি সবসময় খামারে যাতায়াত করে এবং এটা ব্যবস্থা নেন, কিন্তু রাত্রে যখন ঘুমিয়ে যায় তখন যদি হঠাৎ করে ইলেকট্রিসিটি না থাকে তাহলে কিন্তু খামারের তাপমাত্রা কমে যাবে।
তাপমাত্রা কমে যাবে,
সেই জন্য ওনার একটা অল্টারনেটিভ ব্যবস্থা যদি রাখেন সেটা অনেক ভালো হবে। অনেক জায়গায় কয়লার একটা টিনের কৌটার মধ্যে কয়লা, কাঠকয়লা দিয়ে রাখে এবং ওইটার গরমে, হ্যাঁ হ্যাঁ, যার পক্ষে যেভাবে সম্ভব রুমের তাপমাত্রাটা একটা অ্যাফোর্ডেবল পর্যায়ে বা একটা কমফোর্টেবল পর্যায়ে থাকলে বোঝা যাবে যে আমার বার্ডের আচরণ দেখে আমি বুঝবো যে আমার রুমের তাপমাত্রা কমফোর্টেবল আছে কি না।
মানে যার পক্ষে যেভাবে সম্ভব রুমের তাপমাত্রাটা সম্ভব।
তখন দেখবেন যে বার্ড সব জায়গায় সমানভাবে থাকবে। আর যদি এক জায়গায় দলা হয়ে থাকে, যে বার্ডটা নিচে থাকবে সেই বার্ডটা কিন্তু অক্সিজেনের অভাবে মারা যাবে। এবং এই শীতের দিনে আমরা দেখছি শ্বাসকষ্টজনিত যত সমস্যা, মাইকোপ্লাজমা বলেন, সিআরডি বলেন, করাইজা বলেন, চুনা পায়খানা করা বলেন, এই জিনিসগুলোর পরিমাণ অনেক বেড়ে যায়। এখন আপনি আসবেন, এসে বলবেন ওষুধ দেন, আমার বার্ড অসুস্থ। আপনাকে ম্যানেজমেন্ট ডেভেলপ করতে হবে, ভালো করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ওষুধ খায় আপনি বার্ড পালতে পারবেন না। আর একটা হচ্ছে যে ভ্যাকসিনগুলো দিতে হবে। আপনার যেই ভ্যাকসিনগুলো আমরা সাধারণত ব্রয়লারকে 3টা 4টা ভ্যাকসিন, 2টা রানীক্ষেত একটা গামবোরো অথবা 2টা গামবোরো 2টা রানীক্ষেত এভাবে করে থাকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন যার যেতে সামর্থ্য আছে সেই অনুযায়ী এবং যার যেখানে ওষুধের যে প্রকটতা ওইটার উপর নির্ভর করে কিন্তু ভ্যাকসিনগুলো করে। এবং এই ভ্যাকসিনগুলো করা থাকলে ওই ডিজিজগুলো থেকে আপনি মুক্ত থাকবেন। আর মার্কেটে যদি রেট ভালো থাকে তখন তাড়াতাড়ি কিন্তু বিক্রি করে দেওয়ার চেষ্টা করেন। আবার এখন রেট একটু কম, এখন কিন্তু উনি চিন্তা করবেন যে একটু বড় করে বিক্রি করি। এবং ব্রয়লার কিন্তু নিয়ম হচ্ছে একটু বড় করে খাওয়া, তাদের মাংসের যে টেস্টটা আছে এটা আপনি ভালো পাবেন আর কি। যত ছোট টেস্ট কত কম, যত বড় টেস্ট তত বেশি।
আচ্ছা,
কিন্তু আমাদের দেশের খামারিরা যেটা করে যে বাজারে যদি রেট ভালো থাকে, যেহেতু এটা বেশি দিন রাখলে অনেক সময় সিজনাল ভ্যারিয়েশন বা হঠাৎ বৃষ্টি, হঠাৎ গরম, হঠাৎ তাপমাত্রা কমে যাওয়া, বেড়ে যাওয়া, এর কারণে এটার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে অতটা সমর্থ হয় না, যার জন্য অসুস্থ হয়ে যেতে পারে। সেজন্য তারা তাড়াতাড়ি এটা মার্কেটে ভালো রেট পেলে বিক্রি করে দেয়।
আমরা দেখছি যে অনেক খামারই এই সময়কালে, বিশেষ করে প্রচণ্ড শীতের সময়ে, তারা তাদের খামার বন্ধ রাখেন প্রায়। এটা কি তাদের জন্য তো লোকসান?
এই সময় কিন্তু ব্রয়লারের একটা ডিমান্ড কমে যায়, কারণ আপনি শীতের দিনে হ্যাঁ বাজারে ডিমান্ড কমে যায়।
বাজারেই ডিমান্ড কমে যায়।
একটা কারণ হলো যে শীতের সবজি উঠে প্রচুর পরিমাণে, আর একটা হচ্ছে যে আপনার খাল বিল নদী নালা শুকিয়ে যায়, যার ফলে প্রচুর দেশি মাছ পাওয়া যায়। এবং এই দেশি মাছ পাওয়ার ফলে এবং শাকসবজি ব্যাপক থাকার ফলে আমাদের ওই দিকে একটু ঝোঁক বেশি থাকে, যার জন্য আমাদের দেশে এই সময় আপনার এই ডিমের দেখবেন দাম কমে গেছে এবং ব্রয়লার মাংসের দাম কমে যায়। কারণ আমাদের যেটা চেষ্টা করতে হবে এটা একটু বেশি বেশি, যেহেতু দাম কমে গেছে আমরা একটু যদি বেশি বেশি এটা খাওয়ার চেষ্টা করি তাহলে দামটা একটা স্টেবল পর্যায়ে থাকবে, আমাদের খামারিরা লোকসানে পড়বে না। আর একটা হচ্ছে যে এখানে দেখলেন আপনার অনেক কয়টা খামার আছে, তার শেড আছে, তার মধ্যে একটা দুইটা শেড সে বন্ধ করে রাখছে। এখন যেহেতু বাজারে এন্ড প্রোডাক্ট বা ব্রয়লারের মাংসের দাম কমে যায় এই সময়টাতে, সেই জন্য ওনারা ওই চিন্তা ভাবনা একটা সাইকেল আছে যে কবে বাচ্চা উঠাইলে কবে বিক্রি করব, কবে বিক্রি করলে কবে আমি লাভটা ভালো পাবো, সেইটাকে সামনে রেখেই কিন্তু তারা বাচ্চা তুলে। এবং যে ভালো খামারি সে কিন্তু সারা বছরই কিছু না কিছু বাচ্চা সবসময় তুলতে থাকে, যাতে একটা ব্যাচ চলে গেলে পরবর্তী ব্যাচ যাতে মার্কেট আরেকটা ধরতে পারে এবং সে দাম কম বেশি সব মিলে সে মোটামুটি একটা লাভে থাকতে পারে। আর একটা হচ্ছে যে ম্যানেজমেন্ট যে ভালো করবে এবং ঠিকমতো প্রতিষেধক হিসেবে ভ্যাকসিনগুলো যে দিবে, এবং খামারে সে যদি পানির ব্যবস্থা, খাবারের ব্যবস্থা সবসময় একটা ভালো পজিশনে রাখে, ভালো মানের বাচ্চা, ভালো মানের খাবার ব্যবহার করে এবং নিয়মিত সে যদি খামারে জীবাণুনাশক দিয়ে খামারটা পরিষ্কার রাখে, মরা মুরগি যেখানে সেখানে না ফেলে গর্ত করে মাটির নিচে পুঁতে দেয়, প্লাস আপনার এই লিটারগুলো যাতে সুন্দরভাবে সে ব্যবস্থাপনা করে এবং all in all out system করতে পারলে সবচেয়ে ভালো। একবারে উঠাইলাম এবং একবারে বিক্রি করে দিয়ে পরিষ্কার করে একটু রেস্ট দিতে হবে খামারকে। আর সবসময় করতেছি তাহলে জীবাণুর যে প্রকটতা সেটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এই জিনিসগুলোকে সামনে রেখে কিন্তু আমাদেরকে খামার করতে হবে। এবং শীতকালে আমরা যতই বলি যে আপনি সবগুলো খামারে বাচ্চা উঠান, আমাদের যে ডিমান্ড এবং সাপ্লাই এটার একটা যেমন ব্যাপার আছে, পাশাপাশি যে ব্যবস্থাপনাটা দেওয়া উচিত শীতকালে সেটা যদি সে দিতে না পারে তাহলে সে তখন ওই খামারগুলা ওইভাবে বন্ধ রাখে আর কি।
এই শীতে তো কিছু অসুখ বিসুখ হবেই, ঠান্ডাজনিত যে অসুখ, সাধারণত ঠান্ডাজনিত কোন কোন অসুখ বেশি হয় এবং তার জন্য খামারি ভাইদের করণীয় কি?
হুম হুম
যদিও আমি ওষুধ নির্ভরতার কথা সবচেয়ে আগে বলছি না, ব্যবস্থাপনার কথা আপনি বলেছেন,
হ্যাঁ, প্রথম কথা হলো যে আমাদের খামার ব্যবস্থাপনা ভালো করতে হবে। আমাদের টোটাল ফার্ম ম্যানেজমেন্ট যদি আমরা ভালো করি, হ্যাঁ, রোগ প্রতিরোধের উপর অবশ্যই গুরুত্ব দিতে হবে।
অর্থাৎ রোগ প্রতিরোধের উপরে জোর দিতে,
আমরা অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সি সম্বন্ধে আমরা জানি এবং এটা নিয়ে আমরা অনেক কাজ করতেছি এবং এটা হিউম্যানও নানা রকম প্রভাব বিস্তার করতে, সেই জন্য আমরা ওষুধ বেশি খাওয়ানোর প্রতি আমরা ঝোঁক একদম কমাই দিব। আমরা নিউট্রিশনাল অপটিমাইজেশন, যেই যতটুকু খাবার লাগে ততটুকু খাবার দিব, বেশি দিব না, কমও দিব না, নাম্বার ওয়ান। আর এখানে শীতের দিনে একটু ক্যালোরির পরিমাণ বাড়ায় দিতে হয়। একটু পানিটা যদি আমি একটু হালকা গরম পানি তো আসলে হ্যাঁ ক্যালোরির কথা বলছি, যে একটু ক্যালোরি যদি একটু বাড়াই দিই তাহলে তাহলে শরীরটা গরম থাকবে এবং সে সহজে অসুস্থ হবে না, এক।
পোলট্রির খাবারের ক্যালোরির কথা বলছেন,
আর দুই হলো যে এই যে কার্টেন ফেলে দিছে বা পর্দা ফেলে দিছে, এইটা খুবই জরুরি। তাহলে শীতকালে কিন্তু ব্রয়লারের ওজন ভালো আসে, কারণ গরমে তো আবহাওয়া অনেক সময় খুব প্রচণ্ড গরম হয়ে যায়, হিট স্ট্রোক করে। শীতকালে তো সেটা হওয়ার সম্ভাবনা নয়। শীতকালে ঠান্ডাজনিত যে সমস্যাগুলো হয় সেটার মধ্যে একটা হলো এই মাইক্রোপ্লাজমা হতে পারে, সিআরডি হতে পারে, করাইজা হতে পারে। আর আমরা যদি তাপমাত্রাটা মোটামুটি রিজনেবল রাখতে পারি, তাদের যেই সহনীয় যে তাপমাত্রা সেটা রাখতে পারি, এবং আমার বার্ডগুলো যদি সব জায়গায় একইভাবে বিচরণ করে তাহলে কিন্তু দেখবেন সহজে অসুস্থ হবে না এবং আমার বার্ডের ওজনও ভালো আসবে, ভালো খাবে এবং আমি ভালো মোটামুটি একটা রিজনেবল লাভ করতে পারবো। যেহেতু মার্কেট ইন প্রোডাক্টের প্রাইসটা একটু কম এই মুহূর্তে, এটা কিছুদিন পর আবার বেড়ে যাবে। এই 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 সামগ্রিক জিনিসটা আমাকে মাথায় রেখে কিন্তু খামার করতে হবে, তাহলে কিন্তু অসুখ বিসুখ কম হবে। আমরা সবসময় চেষ্টা করব যে এই প্রোডাক্টটা আমরা খাবো, আমার আত্মীয়রা খাবে অথবা আমার কোনো বন্ধু বান্ধব খাবে, আমরা চেষ্টা করব এটা যাতে স্বাস্থ্যসম্মতভাবে উৎপাদিত হয়।
জি মানুষ খাবে, হ্যাঁ
সেজন্য আমরা অনেক সময় দেখা গেল যে আজকে বিক্রি করব, সকালে আমি অ্যান্টিবায়োটিক ইউজ করলাম, আমরা এটা কখনো করতে যাব না। আমরা আগে খালি ফুড সিকিউরিটি নিয়ে চিন্তা করতাম, এখন ফুড সেফটি নিয়েও কিন্তু আমরা চিন্তা করি, কারণ এটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে না ভালো হবে সেটাও আমাকে চিন্তা করতে হবে।
নিঃসন্দেহে।
আর যেহেতু আমি খাদ্য তৈরি করছি, তাহলে খাদ্যটা আমার মানসম্মত হইতে হবে এবং স্বাস্থ্যসম্মত হইতে হবে। তাইলে আমাকে যত্রতত্র অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না। আর অ্যান্টিবায়োটিক ইউজ করলে ফুল কোর্সটা আমার কমপ্লিট করতে হবে, আন্ডার ডোজে দেওয়া যাবে না, ওভার ডোজে দেওয়া যাবে না। এক। দুই হচ্ছে যে এখন আমরা প্রোবায়োটিক্স প্রিবায়োটিক্সের দিকে যাচ্ছি, যাতে এর স্বাস্থ্যটা ভালো থাকে প্লাস হিউম্যানের হেলথে ক্ষতি না করে। আমরা বিভিন্ন রকমের অ্যাসিড ইউজ করি এখন, যার ফলে এর যেই গাট আছে, গাট হেলথের যেই পিএইচ সেটা নিয়ন্ত্রিত থাকে এবং রোগ জীবাণুর লোড কমে যায় এবং সেটা ভালো থাকে। এবং বিভিন্ন রকম অয়েলও ইউজ করা হয়, যার ফলে যাতে আমরা এমনভাবে একটা খাদ্য তৈরি করতে পারি যেটা হিউম্যানের স্বাস্থ্যের জন্য ভালো থাকে এবং আমাদের পোলট্রিগুলো যাতে সহজে মারা না যায়। এসব মিলেই আমাকে কিন্তু এভাবে চিন্তা করা লাগতেছে ইন ফিউচার। এবং অ্যান্টিবায়োটিক আমি ইউজ করতেছি, কিন্তু দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক ওইভাবে কাজ করতেছে না। আমরা অনেক অ্যান্টিবায়োটিক ইউজ করি, কম্বিনেশন ইউজ করতেছি, তাহলে আমি কেন এক্সট্রা টাকা খরচ করতে যাব যেটা আমার কাজই করে না? তাহলে আমাদেরকে অ্যান্টিবায়োটিক ইউজের থেকে আমাকে ভ্যাকসিনেশনের দিকে যেতে হবে, প্লাস আমাকে প্রোবায়োটিক্স, প্রিবায়োটিক্স অথবা অ্যাসিডিফায়ার ইউজ করতে হবে, প্লাস আমাদেরকে একটা ভালো এনভায়রনমেন্ট দিতে হবে যাতে আমাদের বার্ডগুলো এখানে অনেক বেশি আরামদায়ক থাকে এবং সুন্দরভাবে জায়গায় ঘুরে বেড়াতে পারে এবং খেতে পারে। আর একটা হচ্ছে যে আমাদের খাদ্য ব্যবস্থাপনা এবং পানি ব্যবস্থাপনা, এই দুইটা আমাদের খুব সুন্দর স্মুথ রাখতে হবে। এবং যে খাদ্যটা বেঁচে গেল ওই খাদ্যের উপর আবার খাদ্য দেওয়া যাবে না, কারণ নিচে যে খাদ্যটা বেঁচে গেছে ওইটার উপরে খাদ্য দিলে নিচে খাদ্যটা নষ্ট হবে, ফাঙ্গাস পড়বে, ওইটা খাইলে আমার পোলট্রিগুলোর স্বাস্থ্য খারাপ হবে। সেজন্য আমরা সবসময় এটাকে বেঁচে যাওয়া খাদ্যগুলোকে চেঞ্জ করে সবসময় ফ্রেশ খাদ্য দেওয়ার চেষ্টা করবো। আর পানি 24 আওয়ার্স থাকবে, খাবার পাত্রগুলো পরিষ্কার করব, পানির পাত্রগুলো পরিষ্কার করব এবং আমরা এইভাবে কিন্তু আমাদের দেখা গেলো যে জীবাণুর লোডটা কমায় নিয়ে আসতে পারবো। এবং খামারে এই যে আমরা ঢুকেছি, যে কোনো লোক যাতে খামারে ঢুকতে না পারে সেই জন্য আমাদেরকে একটা সাইনবোর্ড টাঙিয়ে রাখতে হবে যে এখানে সংরক্ষিত এলাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনীয় ব্যবস্থা, হ্যাঁ হ্যাঁ, জীবাণুনাশক স্প্রে করে ঢুকতে হবে।
এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে, যেমন আমরা স্প্রে করেই ঢুকেছি,
এবং যত কম লোক আপনার ফার্মে ঢুকবে আপনার খামারের অসুখ বিসুখ তত কম হবে। এবং যেই খামারে অসুখ হয়েছে সেই খামারের লোকজন যাতে এসে আপনার খামারে না ঢোকে, কারণ সে একজন ক্যারিয়ার হিসেবে কাজ করবে এবং আপনার খামারে ওই মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। আর মৃত মুরগি সবসময় আমরা গর্ত করে মাটির নিচে পুঁতে দিব, কারণ আমরা অনেক সময় ঢিল মেরে ফেলে দিই বাসার মুরগি ওইখানে, এতে রোগটা ছড়ায় যাবে। আর এই সময় শীতকালের ম্যানেজমেন্ট গরমকালের ম্যানেজমেন্ট থেকে টোটালি ডিফারেন্ট, যেহেতু এই সময় একটু ঠান্ডা আবহাওয়া থাকে এবং আমরা সাধারণত লাইট দিয়ে এই রুমের টেম্পারেচার বাড়ানোর চেষ্টা করি, পর্দা ফালায় বাড়ানোর চেষ্টা করি। এক্সট্রা যদি আমরা দিতে চাই আমাদের একটা কস্টিং বেড়ে যায়, সেই কস্টিং কমায়া কিভাবে আমি আমার তাপমাত্রা বাড়াইতে পারি সেই ব্যবস্থা হিসেবে দেখেন পলিথিন লাগাইছে, কার্টেন লাগাইছে, এবং যে দিক থেকে বাতাসটা আসতেছে সেই দিকটা অবশ্যই বন্ধ রাখতে হবে, আদারওয়াইজ আপনার রুমের তাপমাত্রা কমে যাবে এবং বার্ডগুলা আনকমফোর্ট থাকবে এবং ঠান্ডা লেগে যাবে, কাশবে, পাতলা পায়খানা করবে, তারপরে শ্বাস নিতে পারবে না, তারপরে মারা যাবে।
নিয়ন্ত্রণ।
এবং একটা বার্ডের হইলে সবগুলা বার্ডের ছড়া যাবে, যেহেতু এখানে অনেকগুলা বার্ড একসাথে। সেজন্য আমাদেরকে এই জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে খামার সুন্দরভাবে সুচারুভাবে পরিচালনা করা লাগবে।
ডক্টর মোহাম্মদ শওকত আলী, মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
জনাব কেশব মণ্ডল, এটা তো আপনার খামার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, তো শীতকালীন ব্যবস্থাপনা হিসেবে আমরা আপনার খামারে কিছু উদ্যোগ দেখছি, তারপরেও আপনি যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলেন অন্য খামারিদের জন্য, যাতে করে তারাও আপনার এই ভালো যে অনুশীলন সেখান থেকে তারা শিখতে পারে। আপনি প্রথমে একটু আমাদেরকে ধারণা দেন যে আপনার খামারের নিরাপত্তার জন্য, বিশেষ করে শীত থেকে সুরক্ষার জন্য আপনি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
আমি প্রথমে পর্দার ভিতর দিয়ে পলিথিনের একটা ব্যবস্থা রাখছি, তারপরে লাইট বাড়িয়ে দিয়েছি, এর জন্য তাপমাত্রা বেশি করে পায়, এগুলো আর কি শীতের জন্য। খাবার স্বাভাবিকভাবে ওইরকমভাবেই দিই, আগে যেভাবে দিছি। আর শীতের সময় মুরগি একটু ঘন ঘন করে দিতে হয়, উঠিয়ে দিতে হয়।
আচ্ছা
এরা শীতে একটু জড়ো হয়ে থাকে, তার জন্য হাফ আওয়ার আধা ঘন্টা পর পর মুরগি নাড়াচাড়া করে দিলে এগুলো উঠে উঠে খাবার গ্রহণ করে। তাছাড়া এরা অলস প্রকৃতির, খেতে চায় না।
আচ্ছা, আপনার দৃষ্টিতে এই পোলট্রি খামারগুলোতে শীতকালীন সংকট কি কি, চ্যালেঞ্জ কি কি বলে আপনার মনে হচ্ছে?
চ্যালেঞ্জ বলতে মুরগির ঠান্ডার সমস্যা দেখা দেয়, আর লিটারের যে একটা ব্যবস্থাপনা, লিটার সূর্য আলো না থাকাতে আপনার লিটার ভিজে যায়, স্যাঁতসেঁতে হয়ে যায়।
এই দুটোই আপনার কাছে বড় চ্যালেঞ্জ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর ফলে কি হয়?
লিটার ভিজে যাওয়ার ফলে গ্যাস হয়, অ্যামোনিয়া গ্যাস, যার কারণে মুরগির ঠান্ডা এসে এসে যায়।
আচ্ছা, তখন কি ওষুধ ব্যবহার করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা প্রাণী সম্পদ অফিসের পরামর্শ নেন তো নিয়মিত?
যায়, নিয়মিত যাওয়া হয়।
আচ্ছা, তারাও আসে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, আসে।
কিন্তু এমন কোনো সমস্যা কি আছে যেটাতে আপনার কাছে মনে হয় যে সরকার যদি এগিয়ে আসতো ভালো হতো?
সরকারের আপনার এটা মনিটরিং করার প্রয়োজন আর কি।
মনিটরিং করা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু বুঝিয়ে বলবেন কি মনিটরিং করবে সরকার?
আপনার বাচ্চার একটা রেট ফিক্সড টেক্সট করে দেওয়া দরকার, খাবারের দাম বেশি, এর একটা খাবার।
আচ্ছা, বাজার মনিটরিং, মূল্য নিয়ন্ত্রণ করার কথা আপনি বলছেন,
হ্যাঁ হ্যাঁ। আর বিশেষ করে আপনার এই এর মাংসের যে দাম, এটা একটা স্থায়ীভাবে একটা বাজার করা দরকার।
তাহলে পরে খামারিরা উৎসাহিত হতে পারত।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এমনি সাধারণভাবে কি আপনি এটাকে লাভজনক মনে করেন? না হলে তো আপনি করতেন না, নিশ্চয়ই লাভজনক নাকি?
লাভজনক আসলে মূলত এটা আপনার মুরগি ভালো তৈরি করতে হয়,
আচ্ছা
ভালো তৈরি না করতে পারলে আর অসুস্থ হওয়ার পর মর্টালিটি বেশি হলে আপনার লাভ ই হয় না, ক্ষতির পরিমাণটা বেশি হয় আর কি।
আচ্ছা, আমরা সামগ্রিকভাবে আজকে কথা বলছি না, আমরা শীতের কথাটাই বলছি। তো শীতে তো অনেকেই খামারি, অনেক খামারি তারা এই সময় তারা ই করেন না, তাদের খামার বন্ধ রাখেন। কিন্তু বন্ধ না রেখে যদি তারা চালু রাখতেন তাহলে কি তারা লাভবান হতে পারতেন, নাকি এই সময় একটু বন্ধ রাখাই ভালো? কি মনে হয় আপনার নিজের অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা বলতে আপনার এই সময় শীতের প্রারম্ভে আর কি থেকে শুরু করে শীতের মাঝামাঝি পর্যন্ত আমাদের খাল বিলের মাছটা আর কি প্রচুর পরিমাণে আসে,
বাজারে চাহিদা কমে যায় এই সময়।
ওই সময় আর কি শীতের সবজি আসে, তার জন্য আর কি ব্রয়লারের দামটা একটু এই সময় কমে যায়।
আচ্ছা আচ্ছা, তো সেই ব্যাপারে আপনারা ভেবে দেখতে পারেন আমাদের খামারিরা।
হ্যাঁ হ্যাঁ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাভারের ধানসোনা ইউনিয়ন থেকে আমরা একজন খামারির পোলট্রি খামারের উপর একটি প্রতিবেদন তুলে ধরলাম। এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে কি কি উপায় অবলম্বন করলে আমাদের খামারি ভাইরা লাভবান হতে পারেন। আশা করি অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। আমাদের সঙ্গে থাকবেন, মাটি ও মানুষের সঙ্গে থাকবেন, মাটি ও মানুষের পাশে থেকে সহযোগিতা করবেন, যাতে করে Bangladesh এর কৃষি অর্থনীতি এগিয়ে যেতে পারে। আপনাদের সকলের জন্য শুভকামনা। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।